আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs নতুন আরো একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো এই ভিডিওটাও অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। এই ভিডিওতে মেইনত থাকতেছে যে কি কি কারণে আপনার নুলস্তা রিজেক্ট হইতে পারে 2024 সালে। তা হাতে গোনা চারটে ইম্পর্টেন্ট জিনিস এই ভিডিওতে শেয়ার করব, যে কারণগুলোতে আপনার নুলস্তাগুলো মাস্ট রিজেক্ট হবে যদি আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করতেছেন বা যে আপনার জন্য নুলস্তা অ্যাপ্লাই করতেছে সে এই চারটে ডকুমেন্ট সঠিকভাবে প্রেজেন্ট না করে, দোমান্দা করে বা অ্যাপ্লাই করার আগে পরে। কারণ যে কিছু জিনিস আগে অ্যাপ্লাই করতে হবে, কিছু জিনিস না থাকলে বা রেডি করে না পারলে তাহলে পরে যায় এটা অ্যাড করে দিতে হবে। বা এখানকার প্রেফেক্তুরা চাওয়ার সাথে সাথে যে 10 দিনের একটা টাইম দিয়ে আপনাকে মেইল করতে পারে যে এই যে ডকুমেন্টটা আমাকে সাবমিট করো, বা পেক পাঠাইতে পারে যে এই পেকের মাধ্যমে এই ডকুমেন্টস গুলো সাবমিট করো। তখন এই ডকুমেন্টস গুলো প্রেজেন্ট না করতে পারলে তাহলে আপনার নুলস্তা যদি অলরেডি হয়েও যায় তাও আপনার নুলস্তাটা রিজেক্ট হয়ে যাবে। তো দেখা গেছে আপনি যখন যার মাধ্যমে আপনি নুলস্তার জন্য অ্যাপ্লাই করেন তার সাথে সুন্দরভাবে কথা বলে আপনি জিনিসগুলো বুঝে নেবেন যে এই সব ডকুমেন্ট গুলো তার হাতে আছে কিনা বা তার কাছে গোছানো আছে কিনা, বা সেগুলো ভেরিফাই করে নিতে হবে যে সঠিক আছে কিনা বা সে সঠিকভাবে জিনিসগুলো প্রেজেন্ট করতেছে কিনা। তো চলেন জেনে আসি যে মূল যে চারটি কারণ নুলস্তা রিজেক্ট হওয়ার, সেই চারটি কারণগুলো কি কি। চারটি কারণের ভিতরে প্রথম কারণ হচ্ছে ইদোনাই তালুজাতিবা না প্রেজেন্ট করা। ইদোনাই তালুজাতিবা কি? ইদোনাই তালুজাতিবা হচ্ছে এখানে আপনি আসার পরে যে বাসায় থাকবেন সেই বাসায় কি থাকার মতো আর জায়গা আছে কিনা বা সেই বাসাটা থাকার উপযোগী কিনা। এই যে সার্টিফিকেটটা এটা দেয়া হচ্ছে কমুনে থেকে এখানকার। তা এক একটা কমুনেতে এক এক ধরনের সময় নেয়, কিছু কমুনেতে সময় নেয় 20 দিন, কিছু সময় কমুনেতে সময় নেয় 30 দিন, আবার কিছু কিছু কমুনেতে 45 দিন পর্যন্ত সময় নিতে পারে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কমুনের উপরে। কিন্তু যখন আপনার নুলস্তার জন্য অ্যাপ্লাই করা হবে তখন এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি ইদোনাই তালুজাতিবা প্রেজেন্ট না করতে পারেন বা আপনার মধ্যস্থতাকারী যদি প্রেজেন্ট না করতে পারে, অত্যন্ত যে রিসিপ্টটা আছে এই রিসিপ্টটা জানি আপলোড করে দেয়। কারণ যে এই ইদোনাইতা আলোজাতিবার রিসিপ্ট অথবা ইদোনাইতা আলোজাতিবা আপলোড না করলে আপনার ভিসা বা আপনার নুলস্তা রিজেক্ট হতে পারে। বা এই জিনিসটা এমনও আছে যে আপনাকে নুলস্তা দিয়ে দিয়েছে, তারপরে যায় পেক পাঠাইছে কিংবা মেইল পাঠাইছে যে এই ইদোনাইতা আলোজাতিবা সেন্ড করো। এই জন্য যখন আপনার নুলস্তাটা উঠে যাবে আপনি নিশ্চিন্তা হয়ে যাবেন না যে আপনার ভিসা হয়ে যাবে। কারণ যে এই নুলস্তা পাওয়ার পরেও আপনাকে প্রেফেক্তুরা পেক পাঠাইতে পারে। যেহেতু এআই এর মাধ্যমে অল্প সময়ের ভিতরে আমাদের যে নুলস্তা আছে, যেমন আমরা দেখছি 2024-23 সালে 2023 সালের যে নুলস্তাগুলো ছিল এগুলো শর্ট টাইমে বেরোয় গেছে, বা তার আগের ডিক্লারও শর্ট টাইমে বেরোয় গেছে। যেহেতু এই জিনিসগুলো তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, তো ওই সময় আগে ভেরিফাই হচ্ছে প্লাস পরেও ভেরিফাই হচ্ছে। এই জন্য তারা দেখতেছে যে সব ডকুমেন্টস গুলো যদি না থাকে পারফেক্টলি, আপনাকে নুলস্তা দেওয়ার পরেও চাইতে পারে। এই জন্য নুলস্তা পাইলে আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন না, সবসময়ের জন্য মালিকের সাথে কন্ট্যাক্ট অবশ্যই রাখবেন। আর এই ইদোনিতা আলোজ্জাতিবা হচ্ছে যেটাকে আমরা বাঙালিরা চিনি আলোচ্য হিসেবে। সেকেন্ড কারণ যেটা, সেটা হচ্ছে আসেভারাসিওনে। আসেভারাসিওনে হচ্ছে যেটা আপনাকে এই ইতালিয়ান যে মালিক আছে ডিক্লার করার আগে এটা আসেভারাসিওনে আপনার দিতে হবে বা ডিক্লারটা জমা দিতে হবে, বা একটা প্রমিস বলতে পারেন যে আমি একটা অপেরায় বা আমি একটা কর্মী আনতে চাচ্ছি বিদেশ থেকে, সেটা হতে পারে বাংলাদেশ, হতে পারে পাকিস্তান, হতে পারে অন্য অন্য যেসব রাষ্ট্র আছে, যেমন 33টা কান্ট্রি থেকে অ্যাপ্লাই করা, কান্ট্রির জন্য অ্যাপ্লাই করা গেছে, যে কোনো একটা কান্ট্রি হইতে পারে। যাই হোক, এই জায়গায় মালিকে প্রমিস করতেছে সরকারকে যে এই লোকটা বা এই কর্মচারীটা ইতালিতে আসার পরে তাকে আমি এত ঘন্টার কাজ দিব, তাকে এত ঘন্টা কাজ করাবো সপ্তাহে, তাকে এত টাকা বেতন দেব, এরকম টোটাল একটা আরো আনুষঙ্গিক কিছু ইনফরমেশন দিয়ে, যেটা একটা প্রমিস বলতে পারেন বা একটা প্রে কন্ট্রাক্ট বলতে পারেন, যে প্রি কন্ট্রাক্ট যেটাকে আমরা বলি, যে কন্ট্রাক্টের আগের যে একটা ইয়া থাকে সেই ডকুমেন্টসটা বলতে পারে, সেটার নাম হচ্ছে আসেভারাসিওনে। যদি আমরা শর্টকাটে আপনাদের বলি বা আপনার মানে বুঝতে যতটুকু সহজ হবে সেই অনুযায়ী আপনাকে আর কি এক্সপ্লেন করে দিলাম জিনিসটা। তৃতীয় নাম্বার হচ্ছে দুর্গ। দুর্গ হচ্ছে মালিকের কন্তাবিলিতার সার্টিফিকেট, যে ওই মালিকের সব ট্যাক্স পে করা আছে কিনা, তারপরে এই যে যে প্রতিষ্ঠানের আর কি জমা দিচ্ছে ওই প্রতিষ্ঠানের সব যে এই জায়গার আইন কানুন অনুযায়ী যে রেদিত যেটাকে আমরা বলি সেইগুলো ঠিক আছে কিনা, বা মালিকের লেনদেন সরকারের সাথে কেমন, এই সব বিস্তারিত যেগুলো একটা যে সার্টিফিকেটটা থাকে সেটাকে বলা হয় দুর্গ। যে আমি এটা বেশি ডিটেলসে নিচ্ছি না যে দুর্গ অরিজিনালে কি বা সব ইনফরমেশন দিচ্ছি না, যতটুকু ইনফরমেশন আমাদের লাগবে জাস্ট অতটুকু আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমি শর্টকাটে আপনাদের বলে যাচ্ছি যে এই সব জিনিসগুলো কি। যাই হোক, আপনি যে মধ্যস্থতাকারীর মাধ্যমে জমা দেবেন এই জিনিসগুলো আপনি দয়া করে একটু আস্ক করে নেবেন যে এই জিনিসগুলো কি আছে কিনা বা এই জিনিসগুলো কি প্রেজেন্ট করতেছে কিনা। চতুর্থ নাম্বার থাকতেছে আনপাল সার্টিফিকেট। আর এই আনপাল সার্টিফিকেট সবচাইতে ইম্পর্টেন্ট সবগুলো ডকুমেন্টের ভেতরে যারা স্পন্সরে জমা করতেছেন।
যে আনপাল সার্টিফিকেট ছাড়া আপনারা টোটালি অ্যাপ্লাই করতে পারবেন না। এইটাও ভুল কথা যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, অ্যাপ্লাই করলেও আপনাদের নুলস্তা হবে না। আর রিজেক্ট তো পরের কথা, যে হওয়ার পরে যে বাদ হয়ে গেলে সেটা রিজেক্ট। আনপাল সার্টিফিকেট দিয়ে জমা না দিলে আপনার নুলস্তা টোটালি হবেই না। আর এই আনপাল সার্টিফিকেটটা কি? আনপাল সার্টিফিকেটটা হচ্ছে যে একটা ডিক্লারেশন যে যে এলাকা থেকে আপনার নুলস্তার জন্য অ্যাপ্লাই করা হচ্ছে বা আপনার জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, অথবা আপনার মালিক বাংলাদেশ থেকে একটা কর্মী আনার জন্য, তার প্রতিষ্ঠানের জন্য কর্মী আনার জন্য অ্যাপ্লাই করতেছে, ওই এলাকার যে সেন্ট্রো দেল ইমপিয়েগোর যে ওই এলাকার সেন্ট্রো দেল ইমপিয়েগো থেকে একটা সার্টিফিকেট দিতে হবে যে যে রিকোয়ারমেন্টের লোকটা খুঁজতেছে ওই রিকোয়ারমেন্টের বা ওই কাজ জানা অথবা ওই অভিজ্ঞতাধারী লোকটা এই এলাকায় নেই। যে মানে বিষয়টা এরকম যে আপনি কাজ জানাচ্ছেন ইলেকট্রিশিয়ানের কাজ, তা আগে এই জায়গায় অ্যাপ্লাই করতে হবে যে আগে এখানে দেখতে হবে যে এখানে এই ইলেকট্রিশিয়ান লোক আছে কিনা, বা যে ধরনের লোক চাচ্ছে, যে হইতে পারে যে ঘন্টা, যে রাত্রের বেলা কাজ করবে, হইতে পারে যে বিকাল বেলা কাজ করবে, হইতে পারে সকালবেলা কাজ করবে, ওই যে যেভাবে প্রমিস করবে, যে যেটা আমরা বলছি আসেভারাসিওনে, ওরকম ভাবে একটা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে আনপালে, যেটা হচ্ছে সেন্ট্রো দেল ইমপিয়েগো থেকে এই সার্টিফিকেটটা দেওয়া হয় যে আমার একটা লোক লাগবে, যে লোকটা ইলেকট্রিশিয়ান, আর এই এই টাইমে ডিসপোনেবল থাকতে হবে, যে এই এই টাইমে সে কাজ করতে পারবে। যদি এরকম একটা লোক থাকে তারা তাহলে সেই মালিককে লোকটা দেবে, আর যদি না থাকে তাহলে 15 দিনের ভিতরেই তারা জানিয়ে দেবে ওই মালিককে যে না, এই এলাকায় এই ধরনের লোক নেই, তাহলে সেই মালিক ওই সার্টিফিকেটটা নিয়ে অ্যাপ্লাই করতে পারবে বা ক্লিক ডের দিনে ওই সার্টিফিকেটটা প্রেজেন্ট করতে পারবে যে আমার এরকম একটা লোক দরকার, এই লোকটা আমার এলাকায় নেই, যে কারণে আমি ইতালির বাইরে থেকে আমার একটা শ্রমিক প্রয়োজন, সেই শ্রমিকের জন্য আমি অ্যাপ্লাই করতেছি। আর এই যতগুলো ডকুমেন্টস বললাম, ইম্পর্টেন্ট ডকুমেন্টস গুলা, এই ডকুমেন্টস গুলা ক্লিকদের আগে যে একটা নির্ধারিত সময় দেয় যে এই সময়ের ভিতরে ফর্ম ফিল আপ করতে হবে, ওই ফর্ম ফিল আপের সময় এই ডকুমেন্টস গুলো প্রেজেন্ট করতে হবে বা এই ডকুমেন্টস গুলো আপলোড করে দিতে হবে। আর নয়তো দেখা গেছে যে ক্লিকদের দিনে আপনি এই ডকুমেন্টস গুলো আপলোড করার সময় পাবেন না, বা আপনার যে মধ্যস্থতাকারী আছে সে এই ডকুমেন্টস গুলো আপলোড করার সময় পাবে না, এতে দেখা গেছে যে আপনার ক্লিকটা অনেক দেরিতে হবে। আর যেহেতু এই জিনিসগুলো বা এই ডকুমেন্টস গুলো দরকার আপনার মধ্যস্থতাকারীর না, যে আপনার নুলস্তাটা বেশি ইম্পর্টেন্ট, আপনার যে মধ্যস্থতাকারী আছে সে জাস্ট টাকার বিনিময়ে কাজ করবে, বা দেখা গেছে যে পারিবারিক বা সামাজিক একটা যে কেউ বলতেছে যে ভাই আমার এটা জমা দিয়ে দেন, সে টাকা না নিলেও তার সেই দায়িত্ব বা একটা কর্তব্য থেকে সে জমা দিতে পারে। বা বেশিরভাগ মানুষ টাকার জন্য আর কি এই জিনিসগুলো করে বা এই জিনিসগুলো জমা দেয়। তো যেহেতু সে জাস্ট টাকার জন্য করবে, তার ইতালিতে আসার দরকার নাই, সে অলরেডি ইতালিতে আছে। কিন্তু আপনার নুলস্তা দরকার ইতালিতে আসার জন্য, আপনার ভাগ্য চেঞ্জ করার জন্য বা আপনার পরিবারের ভাগ্য চেঞ্জ করার জন্য, পরিবারকে একটু সাহায্য করার জন্য। সেহেতু আপনি এই জিনিসটা দায়িত্ব নিয়ে তার সাথে কথা বলবেন যে ভাই এই এই ডকুমেন্টস গুলো আপনার রেডি আছে কিনা বা এই ডকুমেন্টস গুলো সব ঠিকঠাক আছে কিনা। এতদিন হয়তো আপনারা জানতেন না, এখন এই ভিডিও যে যে দেখতেছেন ইনশাল্লাহ আপনারা জিনিসগুলো বুঝতে পারছেন যে কোনগুলো সবচাইতে ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আশা করব যে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরও আপনারা উপকার করবেন, যে তারাও যাতে বিষয়গুলো জানতে পারে, তাদের নুলস্তাগুলোও তারা সঠিকভাবে নিতে পারে, তারাও ইতালিতে এসে তাদের যে লাখ আছে বা তাদের যে পরিবার আছে তাদের কিছু আর্থিক সাহায্য করতে পারে। তো এই জিনিসগুলো আপনারা একটু ইম্পর্টেন্ট ভাবে দেখে নেবেন বা বুঝে শুনে সবার সাথে লেনদেন করবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।